জাতীয় ঐকমত্য কমিশনকে বলছে ফোর টোয়েন্টি ঐক্যমত্য, ফোর টোয়েন্টি ঐকমত্য কমিশন, ফোর টোয়েন্টি ঐকমত্য কমিশন, এটা কে বলছেন? নাগরিক ঐক্যের যে চেয়ারম্যান মাহমুদুর রহমান মান্না বলছেন। জুলাই সনদ নামের মানে দলিল বদলে দিয়েছে ঐকমত্য কমিশন, নোট অফ ডিসেন্ট বাদ দিয়েছে সরকার ও কমিশন জাতিসংঘে প্রতারণা করেছে। অভিযোগের পর অভিযোগ, মান্না সাহেবের অভিযোগের শেষ নেই। এই লোকটাকে অনেকটাই মানে আমি গ্রহণযোগ্য মানুষ হিসাবে দেখেছিলাম, ভেবেছিলাম যে খুব সুন্দর কথা বলেন, বিজ্ঞ কথা বলেন, প্রাজ্ঞ কথা বলেন, কিন্তু উনি এত যে উত্তেজিতভাবে কথা বলবেন এবং যে উত্তেজনা ছড়াবেন, একটু বিভ্রান্ত হিসেবে নতুন আরেকটি কিছু চাচ্ছেন কিনা সেটাও বুঝতেছি না। শোনেন, যতটা দুর্ঘটনা এই দেশে ঘটে, ওয়ান ইলেভেন বলেন, তার পরবর্তী বাজে চব্বিশ বলেন, এখন যে সরকার আছে, আবার যদি নতুন কোনো নাটকের আপনার উদ্ভাবন করেন, সেটার জন্য কোনো রাজনীতিবিদদের জন্য মঙ্গলজনক হবে না, দেশের জন্য মঙ্গলজনক হবে না। আপনারা যারাই যে নাটক করতেছেন, এদেশের মানুষ কিন্তু বোঝে। এই দেশের মানুষ এখনও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা রেখেছে। নির্বাচন কমিশন নির্বাচন করার জন্য তারা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনার জুলাই সনদের নামে দোল মানে বদলে দিয়েছে ঐক্যমত্য কমিশন, নোট অফ ডিসেন্ট বাদ দিয়েছে ইত্যাদি। সরকার আছে, সরকারের সাথে কথা বলে আমার মনে হয় এটি সমস্যার সমাধান হবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস একজন মানে ভদ্রলোক।